হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel Bepari Khamar. তো আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি। বেসিক্যালি আজকে সকাল সকাল চলে আসছি আমাদের ধানের জমিতে। মানে এখানে আর কি কিছুদিন থেকে সাফ করতেছিলাম সাইড সাইড কোনা কানাগুলা। এখন যেহেতু বেশি জঙ্গল যেগুলো আছে সেগুলো আমরা সাফ করবো না, সেগুলো সাফ না করে হচ্ছে আপনার জঙ্গল মরার আর কি ওষুধ দিয়ে দেবো। এই যে একটা ওষুধ, এই ওষুধটা আমি 300 টাকা দিয়ে কিনেছি। এইটা আমরা হচ্ছে পানির সাথে মিশাইয়া লবণ টবণ দিয়ে মিক্স করে তারপর হচ্ছে আপনার স্প্রে করে সুন্দরভাবে দিয়ে দেবো। তাহলে মোটামুটি 4-5 দিনের মধ্যে ইনশাল্লাহ আমাদের যে বাড়তি জঙ্গল যেগুলো আছে সেগুলো মরে একদম মানে ছাতু ছাতু হয়ে যাবে, ধুলার মতো হয়ে যাবে। তো যাই হোক, যেহেতু আমি এর আগে কখনো এগুলা কাজ করি না, ওষুধ দিই না, এর জন্য আর কি আমাদের এখানে একজন ভাই আছে, ওকে মানে বললাম তুই কীভাবে কি দিতে হয় একটু দেখাই দে। তোর জন্য মাইপা টাইপা আর কি দিতেছে যে কতটুকু ওষুধ লাগবে এগুলো আর কি দেখাই দিচ্ছে। তো ওকে দিয়ে একটু দেওয়াই দেবো যে কীভাবে দিতে হয়, তুই একটু দিয়া দেখাইয়াও দিস যে ও স্প্রে কইরা। তো এর জন্য আর কি ও দিয়া দেবে আর মাইপা মাইপা দিতেছে যে কতটুকু। আর প্রথম পর্যায়ে আমরা 12 লিটার পানি, মানে যে ড্রামে করে আর কি দিব স্প্রে করার যে মেশিন, সেই মেশিনের মধ্যে আপনার 12 লিটারের মতো পানি আঠে। তো সেই 12 লিটার পানির মধ্যে আমরা 8-9 মুখার মতো এখন দিলাম প্রথম পর্যায়ে, আর এক মুঠোর মতো লবণ দিয়ে দিচ্ছি। আর বিশেষ করে এগুলো আমাদের এলাকার সবাই ব্যবহার করে। আর এখানে আমরা অনেক দিন থেকে সাফ করতেছি, মোটামুটি আজকে 6 থেকে 7 দিন হয়েছে সাফ করতেছি। আর আমরা কিন্তু লাগাতার একটানা সাফ করি না, মানে পরিষ্কার করি না। মোটামুটি যে সকালে উঠে যে সময়টা পাই সেই সময় আর কি আমরা সকাল 6টা থেকে উঠে 10টা পর্যন্ত ইনশাল্লাহ কাজ করি। তাহলে আমাদের মোটামুটি অন্য অন্য কাজের মধ্যে আর কি প্রেশার পড়ে না, এই কাজের মধ্যেও প্রেশার পড়ে না। তো যাই হোক, ওষুধগুলো দিয়ে লাড়াচাড়া দিয়ে দিচ্ছে আর পানিও দিয়ে দিচ্ছে। এখন কথা হচ্ছে এতদিন ওষুধটা দিতে পারি নাই, দেওয়ার চেষ্টা ছিল, ইচ্ছা ছিল, কিন্তু দিতে পারি নাই। কারণ হচ্ছে এখন পর্যন্ত পানি কমতেছিল না। তো আজকে মোটামুটি পানিও নাই, আর হচ্ছে আপনার রোদ উঠছে, ভালো রোদ, সুন্দর রোদ, এর জন্য আর কি দিতে পারছি। কারণ পানির মধ্যে দিলে কাজে আসবে না কোনো, আর রোদ ছাড়া দিলেও কোনো কাজে আসবে না, এর জন্য আমাদের দুইতেই থাকতে হবে। তো যেহেতু রোদও আছে আজকে, আর পানিও একদম শুকায় গেছে, খালের পানি, যার কারণে এই জমির মধ্যে পানি উঠতেছে না, এর জন্য আর কি আজকে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। আর ও হচ্ছে আমার মামাতো ভাই, ও আর কি দেখার জন্য আসছে যে ভাই কীভাবে কি দেন আমি একটু দেখি, দেখবো। কিন্তু আইসা আমার সাথে খুব পরিমাণ দুষ্টামি করতেছিল, এর জন্য ক্যামেরার সাইডে আর কি ওরে কয়েকটা দাবার দাবার দিছি, জারি জুরি দিছি যে তুই এগুলা কি করছ, দুষ্টামি করস কে। তো যাই হোক, এক ড্রাম দেওয়া শেষ হয়ে গেছে। এক ড্রাম দেওয়া শেষ হওয়ার পরে আমরা আরেক ড্রাম ওষুধ গুলিয়ে নিচ্ছি। মোটামুটি এই পর্যন্ত আমরা যে দিব আর কি 6 থেকে 7 ড্রামের মতো এখানে পানি লাগবে। এই 6-7 ড্রামে পানি ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ জমিটা কমপ্লিট করতে পারবো আশা করা যায়। কারণ এক ড্রাম দিয়ে তো একটা আইডিয়া হয়ে গেছে যে কতটুকু কতটুকু দিছি, তো এর জন্য আর কি। তো যাই হোক, আমরা কাজগুলো করতেছিলাম, মোটামুটি ভালোই একটা রোদ উঠছে। এই রোদের মধ্যে একটু কষ্ট হইতেছে, পরিশ্রম হইতেছে। জমিতে যারা কাজ করে রোদের মধ্যে তারাই বুঝতে পাই কী পরিমাণ কষ্ট, কী পরিমাণ জ্বালা। আমরা যেহেতু মানে আমি অথবা আমার ফ্যামিলির একজন এর আগে কখনো করি নাই, তো আমি কাজ করতেছি, এর জন্য আব্বা আর কি হেল্প করতেছিল। তো জমিতে ওষুধ টষুধ দেওয়া শেষ। বিকালবেলা আমাদের দোকানে আর কি ইনকিউবেটরের মধ্যে কিছু হাঁসের বাচ্চা ফুটতেছিল, সেগুলো সব বাসায় নিয়ে আসছি। নিয়ে আইসা বাসায় আর কি লাইট টাইট জ্বালায় দিয়ে দিছি সুন্দরভাবে। মোটামুটি এখানে আপনার 35টার মতো হাঁসের বাচ্চা ফুটে বের হয়েছে। অনেকগুলা ডিম দিয়ে দিছিলাম, মোটামুটি 42টার মতো দিছিলাম। কিছু বাচ্চা নষ্ট, একটা বাচ্চা নষ্ট হয়েছে, আর বাদ বাকি ডিম আপনার বীজ ডিম ছিল না। তো যাই হোক, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম।